বৃন্দার মুখে চুনকালি মাখিয়ে প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে একলব্যরা সবাই মিলে স্টেজে এসে বসে। তখনই একলব্যর বাবা একলব্যকে বলতে থাকে, আচ্ছা একলব্য বলতো, পুলিশকে এমন কি দেখালো রাঙা যে পুলিশ এখান থেকে চলে গেল? তখন একলব্য বলতে থাকে, আমিও জানি না বাবা, তবে হয়তোবা কোনো প্রমাণ দেখিয়েছে, তার জন্যই তো পুলিশ মানতে রাজি হয়েছে যে ওরা নির্দোষ, তাই না? প্রতিযোগিতা শেষ হয়ে যাক, তারপরে না হয় আমি রাঙাকে জিজ্ঞাসা করে নেব। তখনই একলব্যর বাবা বলতে থাকে, ঠিক আছে। তারপরে দেখা যাবে প্রতিযোগিতা আবারও শেষ শুরু হয়ে যায়। আর উপস্থাপিকা বলতে থাকে, একটা সাময়িক একটা ভুল বোঝাবুঝির কারণে আমাদের প্রতিযোগিতা একটু মাঝখানে থেমে গিয়েছিল, এবার ভুল বোঝাবুঝি মিটে গেছে, এখন আমাদের প্রতিযোগিতা আবার শুরু হয়ে গেছে। এবারই হবে ফাইনাল রাউন্ড। এই রাউন্ডেই নিজেদেরকে নিজেরা প্রেজেন্টেশন করবে আর নিজেদের সিগনেচার কিছু বলতে হবে যাতে মনে হয় যে সেই সেরা। এবার হবে র্যাম শো, যা শুনে সবাই হাতে তালি দিতে থাকে। ওইদিকে আহিরি আর বৃন্দা যায় আহিরি বন্ধুর সাথে কথা বলতে আর বলতে থাকে, আচ্ছা আপনি বলুন তো এমন কি দেখালো রাঙা যে পুলিশ অফিসার এখান থেকে চলে গেল? তখনই আহিরির বন্ধু বলতে থাকে, নিশ্চয় কোনো ভিডিও দেখেছে মনে হয়। তখন আহিরি বলতে থাকে, কি বলছেন ভিডিও? তখন বৃন্দা বলতে থাকে, ভিডিও দেখালো কোথা থেকে? তারপরেই আহিরির বন্ধু চলে গেলেই বৃন্দা বলতে থাকে, কি দেখাতে পারে আহিরি বলো তো? তখন আহিরি বলতে থাকে, নিশ্চয়ই এমন কিছু দেখিয়েছে যাতে প্রমাণ হয়ে গেছে যে ওরা নির্দোষ। তারপরে এই কথা বলে সবাই স্টেজে চলে আসে। তারপরে দেখা যাবে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একজন একজন করে নিজেদের মনের কথা বলতে থাকে আর র্যাম শোতে হেঁটে দেখায়। তারপরে ডাক পড়ে পাঞ্চেরির। পাঞ্চেরি বলতে থাকে, আমার ইচ্ছে আমি একজন স্বাবলম্বী মেয়ে হব, যে কিনা ঘরে বাইরে দু জায়গায় সামলাবো। আমি আমার স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে ব্যবসাটা এগিয়ে যেতে চাই আর আমার স্বামীর সঙ্গে একসাথে সারা জীবন কাটাতে চাই। তখন এই কথাগুলো শুনে সবাই হাতে তালি দিতে থাকে। তারপরে দেখা যাবে আরো কিছু প্রতিযোগীর পরে আসে বৃন্দার পালা। তখন বৃন্দা দাঁড়িয়ে বলতে থাকে, আমি জানি আমি হলাম এখানকার বেস্ট। আমি নিজেকে ফিট রাখতে আর সুন্দর জামা কাপড় পরতে খুব পছন্দ করি, তাই আমি চাই আমার সঙ্গে সবার কম্পেয়ার করা হোক আর আমি যে বেস্ট সেটা সেটা বিচার করা হোক। আমি যদি আজকে নিজের মতো করে নিজেকে উপস্থাপন করতে পারি আর আমি যদি এই প্রতিযোগিতায় জিতে যেতে পারি, তাহলে আমি মিস ইউনিভার্স হওয়ারও চেষ্টা করব। তখনই সভ্য উঠে বলতে থাকে, বেস্ট সোনা বেস্ট। তখনই বৃন্দার এই কাহিনীটা ভালো লাগে না আর মনে মনে বলতে থাকে, আর কি করবে, দোকানদার তো খেলনা বিক্রি করে তো, আর কি বাইরে থেকে আশা করা যায়। তারপরে বৃন্দা র্যাম্পে হাঁটে, হেঁটে তারপর সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সেখানে পালা আসে রাঙামতির। তখন রাঙামতি নিজেদের দলবল সহ সবাইকে নিয়ে স্টেজে ওঠে। তারপরে নিজেদের জঙ্গলের সবকিছু স্টেজে নিজেদের মতো করে উপস্থাপন করে আর রাঙামতির তীর ধনুক নিয়ে সেখানে এসে পারফরমেন্স করে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পারফরমেন্স শেষ হলেই স্টেজে থাকা সব দর্শকরাও খুব মুগ্ধ হয়ে যায় আর বলতে থাকে, কি পারফরমেন্স। তারপরে একজন জাজেস বলতে থাকে, আচ্ছা রাঙামতি, আর সবাই তো সবার সিগনেচার কথাবার্তা বললো, নিজে উপস্থাপন করলো, নিজের ফ্যাশনেবল ড্রেস পরে র্যাম্পে হাঁটলো। তা আপনি কি করবেন? তখনই রাঙামতি বলতে থাকে, আমি আর কি করব, আমি যা দেখিয়েছি আমার জঙ্গলের মানুষদের জীবনযাত্রা কেমন হয় সেটা আমি দেখিয়েছি, সেটা দেখানোর জন্য আমি এখানে এসেছি। আমরা প্রতিনিয়ত যুদ্ধ করি মানুষের সঙ্গে, জঙ্গলের পশুদের সঙ্গে, পশুর পশুরূপী মানুষদের সঙ্গে প্রতিনিয়ত আমাদের যুদ্ধ করতেই হয়, আমাদের লড়াই করে জীবনটা বাঁচতে হয়। তাই আমরা সেটাই উপস্থাপন করেছি এখানে, এটাই আমাদের সবকিছু। আর নিজেকে আলাদা করে প্রমাণ করার জন্য আমার মনে হয় না আলাদা কোনো পোশাক তো পরা লাগে। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রাঙার শাশুড়ি মা মনে মনে বলতে থাকে, আমি যতই অসুস্থ হই না কেন রে রাঙা, তোর পারফরমেন্স আমি দেখবো না, তোকে যে এগিয়ে যেতে আমিই দেখবো, তোকে সফল হতে আমিই দেখবো। শুধুমাত্র একমাত্র পারলাম না তোর সাংসারিক জীবনটা এগিয়ে দিতে, আমার ছেলের সঙ্গে তোকে মিল করিয়ে দিতে, কিন্তু আমি জানি আমার ছেলেও তোকে বুঝতে পারবে, ঠিক তোকে ভালোবাসবে। তারপরে দেখা যাবে বৃন্দা মনে মনে চলতে থাকে, তখন সাইড থেকে বলতে থাকে, কিন্তু তুই যে কাজের মেয়ে সেটার কি হবে? তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, বলতে থাকে, কি উনি কাজের মেয়ে? তাহলে যে বলছিল উনি পাইলটের বউ, তাহলে? তারপরেই রাঙা বলতে থাকে, বাড়ির কাজ করা, শ্বশুর শাশুড়ির সেবা করা, শ্বশুরবাড়ির সবার সেবা করা যদি কাজের মেয়ের কাজ হয় তাহলে আমি কাজের মেয়ে, আমি সেই উপাধিটা মেনে নিতে রাজি আছি। আর কাজ করা তো ভালো, কাজের মেয়েদের কেন তোরা শহরের মেয়ে মানুষগুলো ছোট করে দেখিস সেটাই তো আমি বুঝতে পারি না। আমাদের গা থেকে কত মানুষ ট্রেনে করে এই শহরে আসে অল্প কিছু টাকার জন্য কাজ করে তোদের দিতে, আর তোরা আরাম আয়েশ করে থাকতে পারিস, আর সেই মানুষটুকুকেই তোরা ছোট বলিস। আর আমি যদি আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে ভগবান, আর তাদের সেবা করতে আমি ভালোবাসি, তারা যা বলবে আমি তাই শুনতে রাজি আছি। আর তাদের সেবা করে যদি আমি কাজের লোকটা হই তাহলে সে কাজের লোকের খেতাবই নিতে আমি রাজি আছি। যা শুনে জাজেসরা সহ সবাই খুব খুশি হয়, একলব্য একলব্যর মা বাবা সবাই খুশি হয়। তখন বৃন্দার মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। ওইদিকে জাজেসরাও বলতে থাকে, দারুণ দারুণ রাঙামতি, খুব ভালো লাগলো আমাদের। তো বন্ধুরা, এবার কি প্রতিযোগিতায় তাহলে ফার্স্ট হয়ে যাবে রাঙা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।